Good morning. আজকে হচ্ছে মঙ্গলবার, তো আজকে স্কুল হয়ে সবার স্কুল ছুটি পড়ে যাচ্ছে। ওর বাপি তো সকালবেলা স্কুল চলে গেছে, আর জুই এখন স্কুল বেরোচ্ছে, তারাও দেখাচ্ছে। আর বৃষ্টিও চলে এসেছে, 10টা বাজছে, আর খুব বৃষ্টি পড়ছে। তা দেখি কতক্ষণ হয়, বৃষ্টিটা বেশিক্ষণ হবে না মনে হচ্ছে দেখে। বাবু ফ্রেশ ট্রেশ সব হয়ে গেছে,
না না, অনেকক্ষণ হবে, খবরে বলেছে আজকে যে হবে আজকে।
তাই দেখা যাক। বৃষ্টি পড়ছে, টপ টপ করে বৃষ্টি পড়ছে।
কি হবে যে জানি।
হাতে পড়ছে বাবু জল? হ্যাঁ, ওর হাতে দেখো কি সুন্দর জল পড়ছে বৃষ্টির। জুই খাওয়া দাওয়া করছে, স্কুল যাবে তাই। বলছে ও ভাত খেলো না সব, অল্প একটুখানি খেলো, বাকিটা রেখে দিল। এত বদমাস। এখনই জুইয়ের স্কুল থেকে ফিরছি, ভাবলাম স্কুলে একটু ছবিটা নেবো, কিন্তু ভুলে গেছি। তাড়াহুড়ো করে গেছি, আবার তাড়াহুড়ো করে এসেছি। মানে আসার সময় তাড়াহুড়ো ছিল না, তো যাওয়ার সময় গেছি। ওর স্কুল আজকে খাতা কালেকশন ছিল আর মিটিং ছিল। খাতাটা কালেক্ট করে মিটিংটা সেরে আমি গেছি কখন 3টের সময় আসলাম। এখন বাড়িতে কটা বাজছে রে? 4:21 বাড়ি ঢুকলাম কেবলই। তো রেজাল্ট খুব একটা খারাপ হয়নি, ইংলিশটা সংস্কৃতটা একটু মানে নাম্বারটা কম পেয়েছে, বাকিগুলো ঠিক আছে। তো ঠিক আছে, ইংলিশটাও বুঝতে পারে না, ছোটো থেকে ইংলিশটা নিয়ে ওর একটু প্রবলেম হয়, তো অসুবিধা নেই, বাচ্চা ভুল তো করবে, ভুল না করলে তো শিখবে কী করে। তো ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না। আর সংস্কৃতটা ওর প্রথম সাবজেক্ট, ও কীরম প্রশ্নটা আসবে ওটা বুঝতে পারেনি। পড়েছে সংস্কৃতটা পড়েছে, কিন্তু ও প্রশ্নটা বুঝতে পারেনি, সেই জন্য ওর একটু অসুবিধা হয়েছে। আর মানে নাম্বারটা একটু কম হয়েছে রেজাল্টে, মানে পেয়েছে কত, ও 30-র মধ্যে পেয়েছে 15। হ্যাঁ, আর ইংলিশটাও এরকমই পেয়েছে, কম পেয়েছে একটু। আর বাকি সাবজেক্টগুলো ঠিক আছে, সব 20-র ওপরেই আছে নাম্বার, 25, 22, 23, 21 এরকমই পেয়েছে। সব 30-তে পরীক্ষা হলো ফার্স্ট টার্মটা, কিন্তু এই ইংলিশটা আর সংস্কৃতটা একটু কমে গেছে। ওটা কোনো ব্যাপার না। এবার আমরা সেকেন্ড টার্মে ভালো করে পড়ো দুটো, তাহলে ঠিক হয়ে যাবে। তো আমাদের সাথে ও গেছিলো, এসে কি দুষ্টুমি শুরু করেছে, জামা কাপড়টা বলে আমাকে চেঞ্জ কর না, আগে এসে খাঁচা থেকে পাখিটা বার করেছে। তারপরে রাস্তায় আখে, মানে স্কুলে জুয়ের লিপিকা স্কুলের সামনে আখের রস বিক্রি হয়, ফুচকাও পাওয়া যায়, একটু পর থেকেই পাওয়া যাবে। তো দেখেই বলছে আমি আখ খাবো। আমি বলছি বাবু আখটা না দেখেই কেমন লাগছে, রসটা খাবে না, ও ওই আখটা একটা কিনে নিয়ে আসতে বলছিলো। আমি বললাম তোর বাপি আমি পরে ভালো আখ তোকে এনে দেবো। কিছুতেই শুনছে না, সে বলছে না আর এই আখটা খেলেই পেটে ব্যথা করবে, দেখেই কেমন সবুজ টাইপের কেমন একজন, মানে পছন্দ হচ্ছে না দেখে। জায়গা পরে বহরমপুর থেকে আমি ভালো আখ ওকে কিনে নিয়ে এসে দেবো। আর স্কুল থেকে দেখো বাড়ি ফিরে আসলাম এক্ষুনি।
টাটা টাটা টাটা।
এবার খাওয়া দাওয়াটা করি, কেউ দুপুরে খায়নি, স্নান টান করে বেরিয়ে গেছিলাম আমরা। এবার খাওয়া দাওয়া করবো।
এই কথা বলছি না, টাটা
যাও সব ড্রেস চেঞ্জ করে নাও সবাই, যাও, আমিও করে নিই, তোমরাও করো।
টাটা।
আইসক্রিম জমিয়েছিলাম দেখো বাড়িতে, সে এ পড়ছে পড়ছে, সেদিনকে কিনে নিয়ে এসেছিলাম এগুলো, নিয়ে এসে দেখো কিছু জমিয়েছে। কই আর একটা চারটে।
আমি এক জায়গায় দাঁড়িয়ে আছি। দেখো আইসক্রিমটা লেবু দিয়ে বাবু করেছে, পুচকিটা আমাদের, ও তো পাকা বুড়ি, ও লেবু দিয়ে চিনি দিয়ে বিট নুন দিয়ে জমিয়ে এবার সবাই মিলে এখন স্কুল থেকে ফিরে আসলাম। তোমাকে তো দেখালাম স্কুল থেকে ফিরলাম, স্কুল থেকে এসে এ দেখো বানিয়েছে। কেমন হয়েছে খেতে? ওই করেছে সবটা, ওই পুচকিটারই কাজ এগুলো।
এই আপনি কিন্তু আইসক্রিম কিনে দিবা বলেছ।
ও এইটা খাচ্ছে, তারপরেও ওর আর একটা আইসক্রিম লাগবে, চিন্তা করো। আর এই যে স্কুল থেকে যে ভাত হচ্ছে গরম গরম ভাতটা হচ্ছে, কারণ আমি যাওয়ার সময় টাইম পাইনি, এসে ভাতটা আগে বসিয়ে দিলাম, ওদের চেঞ্জ করতে করতে আমার হয়ে যাবে, তার জন্য। আমরা আইসক্রিম কিনতে এসেছি ঝন্ডকে নিয়ে, ঝন্ডকে সজলদার দোকানে। দেখা তুমি দেখা দাও সবাইকে আইসক্রিম নিয়ে দেখি। এই যে নিলাম, বাড়ি থেকে দেখাচ্ছি আমরা কী কী নিলাম সবার জন্য। এই যে আইসক্রিম খাবো, বায়না ধরেছে, এখন কিছু করার নেই, তো নিয়ে যাই, বাড়িতে গিয়ে খাবে, এখানে খাবে না, বাড়িতে নিয়ে যাই। দিয়ে ও দিদিও আছে, দিদির জন্য একটা নিলাম। চলো দেখাই তোমাদের কী কী নিয়েছি। নিয়ে আস্তে আস্তে সব খাওয়া শুরু হয়ে গেছে, আর বেশি দেরি করলে তো গলেও যাবে, আইসক্রিম জিনিসটা তো রাখা যাবে না, সেজন্য এসে আমরা আগে আইসক্রিমটা খাই, তারপর চেঞ্জটা পরে করছি। সবাই খাচ্ছে, জুই জুই ওরা নিয়েছে বাটারস্কচ কর্নেটো, আর আমি আর মা নিয়েছি বাটারস্কচ কিন্তু বাটি। আমি ওই কর্নেটোটা খুব একটা ভালোবাসি না, আমার ভালো লাগে না খেতে।
ভ্যানিলা
টেস্টটা ভালো রে জুই?
নাও।
না আমি খাবো না। আইসক্রিম আনতে গেছিলাম, আবার পনিরও নিয়ে আসলাম। একটু পনির পকোড়া, ক্যাপসিকাম পকোড়া করবো, এখন খাবো আমরা রুটি দিয়ে। আর ওর বাপির জন্য আলাদা করে তুলে রাখলাম, ও লঙ্কাও দিয়ে দেবো, ও আসলে ওকে গরম গরম ভেজে দেবো। আর আমরা তিন মামের পরে এখন খেয়ে নিই। ব্যাটারটা রেডি করে রেখেছি, গোলাটা হয়নি, ভালো করে গুলিয়ে নেবো এবার, দিয়ে ব্যাটারে ভেজে গরম গরম খেয়ে নেবো। পুচকিটা বললো মা কটা একটু আলুরও করে দাও, তো ওর জন্য আমি আবার আলুটা কেটে নিয়ে ওর বাপির জন্য 2 পিস রাখলাম। ও রাত্রেবেলা একটু অল্পই খায়, খুব বেশি খেতে চায় না অ্যাসিডিটির জন্য। এটা আমাদের মামের হয়ে যাবে, দুটো দুটো সবার, ওর বাপিরও দুটো রেখেছি, আমাদেরও দেখো করে নিই আমরা। তেলটা গরম হয়ে গেছে, দেখো ভেজে নি চটপট। ভীষণ সুন্দর হয়েছে, দুর্দান্ত সুন্দর যাকে বলে। আর এটা হচ্ছে, দাঁড়াও আলুটা দিই, অন্ধকার হয়ে যাচ্ছে। এটা হচ্ছে পনিরের পকোড়া, বাচ্চাদের আমার ভীষণ ফেভারিট। আর এটা হচ্ছে আলুগুলোকে দেখেছিল তো গোল গোল করে পিস করে রেখেছিলাম, আর ক্যাপসিকামের পকোড়া। আর ওর বাপিরটা এখন করছি না, আসুক ফিরে আসুক তারপর করছি পরে। লঙ্কাটাও দেবো, লঙ্কা খেতে খুব ভালোবাসে। হ্যাঁ এ দেখো পুচুকে দেখো, নতুন ড্রেসটা নিয়ে এসেছিলাম, পরেছে একটু, মানে ট্রায়াল দিচ্ছে বাড়িতে। আমি তো সব কেচে কেচে পরাই, কেচে দিয়েছি ও পরে। বাবু দেখি গোটা সামনে কেমন লাগছে জুই?
খুব সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ খুব ভালো লাগছে বাবুকে। বাবু গুড নাইট বলে দাও, আবার বলো সকাল সকাল কাল দেখা হয় বলে দাও, সবটা বলে দাও।
গুড নাইট, কাল সকাল সকাল আবার দেখা হবে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই ভালো থেকে সুস্থ থেকে, শরীর খারাপ করে কোনো লাভ নাই। বাড়ির পকোড়া, ভেজ পকোড়া।
তো চলো আমরা খাওয়া দাওয়া করলাম, এবার ঘুমিয়ে পড়বো, আর সকাল সকাল আবার কাল দেখা হবে।
টাটা।